ইতিহাস সাক্ষ্য দেয় ইংল্যান্ডের ক্রমওয়েল রাজতন্ত্রের ক্ষমতা লোপ করে নিজেই ক্ষমতার অপব্যবহার করে একজন স্বৈরাচারী হয়েছিলেন, কিন্তু ইংল্যান্ডের গণতান্ত্রিক জনতা তাকে ক্ষমা করেনি। দেশের প্রচলিত আইনে তার বিচার হয়েছিল তার মৃত্যুর পর। এই বিচার প্রিভি কাউন্সিল পর্যন্ত গড়িয়েছিল এবং তার ফাঁসি হয়েছিল। কবর হতে তার হাড়গোড় তুলে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। এটাই হলো আইনের শাসন। পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যার প্রতিবাদে যুদ্ধ করে দেশের যে ক্ষতি হয়েছে ক্ষতি করেছি সেই অপরাধে আমার ফাঁসি চাই। স্বাধীনতার ঘোষক মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার ষড়যন্ত্রের কথা জেনেও তা প্রকাশ না করার এবং হত্যাকারীদের সম্পৃক্ত থাকার অপরাধে আমার ফাঁসি চাই। তিরাশি এর মধ্য ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র জয়নাল ও জাফর এবং চুরাশি এর ফেব্রুয়ারি সেলিম ও দেলোয়ার হত্যায় শেখ হাসিনার পরিকল্পনা ও ষড়যন্ত্রে অংশ নিয়ে যে অপরাধ করেছি তার জন্য আমার ফাঁসি চাই। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে সার্ক শীর্ষ সম্মেলন পণ্ডু করার জন্য শেখ হাসিনার পরিকল্পনা ও নির্দেশে হিন্দু মুসলমান রায়ট লাগিয়ে যে অপরাধ করেছি তার জন্য আমার ফাঁসি চাই। উনিশশো বিরানব্বই সালের পর থেকে ছিয়ানব্বই সাল সালের মার্চ পর্যন্ত আন্দোলনের নামে ঢাকা শহরে হাসিনার নীল নকশা ও নির্দেশে যে একশত তিনজন লোক নিহত হয়, এই অজ্ঞাতনামা একশত তিনজন মানুষ হত্যার দায়ে আমার ফাঁসি চাই।